আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা দেখছেন এটা সোনালি মুরগির বোর্ডিং বাচ্চা। যদি আপনারা এই ধরনের বোর্ডিং বাচ্চা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে সোনালি হাইব্রিড মুরগির বাচ্চা, একেবারে এ ওয়ান কোয়ালিটির বাচ্চা। তো বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুব অল্প দিনের বাচ্চা। তো এই ধরনের সোনালি মুরগির বাচ্চা যদি আপনারা নিতে চান অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল অল টাইম সোনালি মুরগির বাচ্চা পেয়ে যায়, পাওয়া যায়। এবং সোনালি মুরগির বাচ্চাটা নেওয়ার পরে বাচ্চাটা কিভাবে পালন করতে হবে, কখন কি ভ্যাকসিন লাগবে, কখন কিভাবে খাবার লাগবে, কি কি মেডিসিন খাবে, সবটাই আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হবে। তাই আপনাদের সকলকে আমি একটা কথা বলি, আপনারা যে কোনো জায়গা থেকে বাচ্চা নেন না কেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন একেবারে ভালো ধরনের বাচ্চা নিতে। ভালো ধরনের বাচ্চা যদি নেন আপনাদের বড় করে বিক্রি করার কোনো রকম সমস্যা হবে না। তো দেখেন এইগুলো হচ্ছে সোনালি মুরগির বাচ্চা। বাচ্চা কোয়ালিটিটা কেমন আপনারা অবশ্যই বুঝতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে সোনালি মুরগির বাচ্চার সঙ্গে বা মুরগির সঙ্গে মানে জড়িয়ে আছেন, যারা মুরগি চাষের সঙ্গে জড়িয়ে আছেন, দীর্ঘদিন চাষ করছেন, তাদের জন্যে আজকের ভিডিওটা, এবং যারা নতুন আছেন তাদের জন্য আজকের ভিডিওটা। অবশ্যই আপনারা বাচ্চা নেওয়ার সময় বাচ্চার কোয়ান্টিটি, কোয়ালিটি সব কিছু সিস্টেম মেনটেন দেখে নেবেন এবং যেখানে সেখানে বাচ্চাটা কিনে নেবেন না। হয়তো আপনি পঞ্চাশ পয়সা এক টাকা কম দামে বাচ্চাটা কিনে নেবেন ভাবছেন, কিন্তু সেই বাচ্চাটা কিনে নেওয়ার পরে হয়তো আপনি সেই বাচ্চাটা বাঁচাতে পারবেন না এবং সেই ধরনের বাচ্চাগুলো নিয়ে আপনি হয়তো লাভবান হতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি একটা কথা বলবো, প্লিজ আপনারা বাচ্চা নেওয়ার সময় একটু দেখে শুনে বাচ্চাটা নেবেন। এবং আমাদের কাছে বোর্ডিং বাচ্চা অল টাইমই পাওয়া যায়। এগুলো আপনার সোনালি মুরগির বোর্ডিং বাচ্চা, এই ধরনের বোর্ডিং বাচ্চা অ্যাভেলেবেল পাওয়া যায়। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে। বাচ্চাগুলো দেখেন সব খেলাধুলা করছে। আজকে বাচ্চার বয়স হচ্ছে আপনার অলরেডি ষোলো দিন বয়স। সেই ষোলো দিন বয়সের বাচ্চাটা কেমন, ভালো না খারাপ, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। যারা দীর্ঘদিন ফার্মের সঙ্গে যুক্ত আছেন তারা অবশ্যই আপনারা আমাদের মতন খামারির কাছে বাচ্চা নিতে পারবেন। আমরা সব ধরনের বাচ্চা দিয়ে থাকি, বোর্ডিং বাচ্চা প্লাস জিরো বাচ্চা। আমাদের কাছে পাবেন সোনালি মুরগি, দেশি মুরগি, করকনাথ, ফাউমি, এ ধরনের বাচ্চা পাওয়া যায়। যদি আপনারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং মুরগির কী কী বোর্ডিংয়ে মেডিসিন লাগে সেই সব বিষয়ে এবং কখন কি ভ্যাকসিন লাগে সেই সব বিষয়ে যদি জানতে আপনারা ইচ্ছুক হয়ে থাকেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই এখন শীতের মৌসুমটা চেঞ্জ হচ্ছে, এখন মুরগি প্রচুর পরিমাণে অসুস্থ হবে, সেই মুরগিগুলো যেন সুস্থ থাকে, কিভাবে সুস্থ রাখা যায় সেই সব বিষয়ে যদি আপনারা জানতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।